উধারবন্দ থানা এলাকার গোঁসাইপুরে মহাসড়কের উপর ভয়াবহ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন তিনজন। আহত তিনজন হলেন শিলচর তারাপুর শিববাড়ি রোডের অমান ভট্টাচার্য, নিতু দাস এবং আরকাটিপুরের ফারুক আহমেদ। দুর্ঘটনাটি ঘটে রবিবার রাত 8টা নাগাদ। জানা যায়, ফারুক স্কুটিতে চড়ে যাচ্ছিলেন, তখন একটি ইয়ন গাড়ির সঙ্গে স্কুটির সংঘর্ষ ঘটে। এতে ফারুক ছিটকে পড়েন, গুরুতর আহত হন। এদিকে স্কুটির সঙ্গে সংঘর্ষের পর ইয়ন গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে পাশে দাঁড়িয়ে থাকা একটি টিপারে। এতে ইয়ন গাড়ি দুই আরোহী ওমান ও নিতু গুরুতর আহত হন। দুর্ঘটনার পর তিনজনকে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠান স্থানীয়রা। স্থানীয়রা জানান, দ্রুত গতিতে ছিল ইয়ন বাহনটি। এতে বাহনটি দুমড়ে মুচড়ে যায়। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
উধারবন্দ থেকে একটা কারটা স্পিডে আইছে। আচ্ছা। আইয়া দোকানের সামনে একটা গাড়ি খাড়া আসলো, চা খাওয়ার, ও গাড়ি পরে মারি দিছে।
খাড়া গাড়ি?
গাড়িটা তার সাইডেও আসলো।
কয়জন মানুষ আসলে গাড়ির ভিতরে?
গাড়ির মধ্যে তিনজন মানুষ।
তিনজন জখম?
তিনজন জখম।
কেমন গুরুতর জখম?
বেশি সিরিয়াস।
সিরিয়াস অবস্থা। আর একজন কিতা স্কুটি?
স্কুটি পরে দেখলাম যে একটু আগে একটা স্কুটি মারি আইছে।
এর আগে স্কুটি একটাতে মারিয়ে আইছে।